স্বাদু পানির মাছ বার্ব তার আকর্ষণীয় ও বৈচিত্র্যময় রঙের জন্য সুপরিচিত। প্রাণীবিজ্ঞানীরা এ মাছের প্রায় ১২০০টি প্রজাতি খুঁজে পেয়েছেন, যার প্রতিটি প্রজাতি বিভিন্ন রঙের বৈচিত্র্যতা দিয়ে মুগ্ধ করে। তাই তো এটি অ্যাকোরিয়াম ফিশ হিসেবে দারুণ জনপ্রিয়তা লাভ করেছে। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব বার্ব ফিশের জীবন কথা। এশিয়া মহাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে আছে নানা প্রজাতির বার্ব ফিশ। চীন, ভিয়েতনাম ও তাইওয়ানের নদীতে পাওয়া যায় গোল্ড বার্ব। rosy barb বাস করে ভারতে। আবার টাইগার বার্ব ফিশ পাওয়া যায় ব্রুনাই ও মালয়েশিয়ায়। নদী বা হ্রদের মিঠা পানিতে এই প্রজাতির মাছেরা ৩ থেকে ১৬ ফুট গভীরতায় বসবাস করতে পারে। বার্ব ফিশের বৈচিত্র্যময় রং এদের গুরুত্বপূর্ণ এক শারীরিক বৈশিষ্ট্য। এরা কমলা, লাল, কালো ও গোলাপি রঙের হয়ে থাকে। মাছটি প্রজাতিভেদে ২.৫ থেকে ১২ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। তবে গোল্ড এবং টাইগার বার্বের মতো জনপ্রিয় প্রজাতির আকৃতি ৩ ইঞ্চি। এরা আচার আচরণে অত্যন্ত হিংস্র বলে ছোট প্রজাতির মাছের উপরে আক্রমণ করা তাদের জন্য স্বাভাবিক ঘটনা। এরা অত্যন্ত দক্ষ শিকারী হওয়ায় অ্যাকুরিয়ামে বার্বফিশের সাথে অন্যান্য ছোট মাছ না রাখাই শ্রেয়। বার্ব ফিশ সাধারণত শ্যাওলা, ছোট মাছ, পোকামাকড় এবং ক্রাস্টোসিয়ান খাবার হিসেবে গ্রহণ করে। অনেক সময় এরা নিজেদের ডিমও খেয়ে থাকে। তবে তারা এতটাই হিংস্র যে কখনো কখনো নিজের চেয়ে বড় আকৃতির মাছকেও আক্রমণ করে বসে। অন্যদিকে তারাও বড় বড় মাছ, সরীসৃপ এবং সিগালের মতো পাখির শিকারে পরিণত হয়। এছাড়া অ্যাকোরিয়ামে রাখার জন্য মানুষও তাদের শিকার করে। তবে বার্ব ফিশ বিপদ দেখলে দ্রুতগতিতে সাঁতার কেটে পালিয়ে যেতে পারে। বসন্তকাল বার্ব ফিশের প্রজনন ঋতু। এ সময় পুরুষ বার্ব ফিশের শরীরের রং পরিবর্তন হয়, যাতে নারীরা আকর্ষিত হতে পারে। রোজি বার্বের রং রূপালী থেকে সোনালি ও লাল রঙের হয়ে যায়। কখনো কখনো নারীদেরও রং পরিবর্তন হতে পারে। সঙ্গী বেছে নেওয়ার পর তারা যৌন সঙ্গমে মিলিত হয়। পানি যখন উষ্ণ থাকে তখন তাতে ২০০ থেকে ৩০০ ডিম ছেড়ে দেয়। ৩ দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসে। বন্য পরিবেশে প্রজাতিভেদে এদের জীবনকাল ৭ বছর। প্রকৃতিতে কত সংখ্যক বার্ব ফিশ আছে তা জানা যায়নি, তবে তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলেই জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা।
পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।